আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে ভেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান নাম ঠিকানা অতএব আল্লাহ তালা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তৌফিক দান করুন কথা হলো চার রাগাত পরে যে দোয়া পড়ি আমরা এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয় ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই কোরআন হাদিসের ফরমেটের মতো করে নেই তাহলে সেটার কারণে সব না হয়ে বরং গুণা হওয়ার সংখ্যা আছে এই জন্য সাবধান থাকতে হবে চার রাকাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে কোরআন হাদিস দেয়নি আপনি কেন ওটা বানিয়ে পড়বেন আমাদের অনেক যুবকরা আছে যুবক তারাবি পড়ে না কিরে বাবা কেন তারাবি পড়তে যাস না কহুজুর এখন ওই যে তারাবি দোয়া মুখস্থ করতে পারিনি আছে না নাই অতএব এই সমস্ত ভুলভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আবার তারাবির এই চার রাখাত পরপর যেরকম দোয়া আছে একইভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির শেষে দেয় আর কি কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে হাবিজ সাহরা পড়েন কোথা পাইছেন একটু দেখাই দিলে আমরাও করতে পারি নাই তো কোথাও বুঝতে পারছেন কথা তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফর্মেট তৈরি করব সেটা বেদাত হবে মনে রাখবেন টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না আমল নাই আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না যা পারছি আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন কিন্তু নকল আমল করছেন ইসলামের নামে ভেজাল জিনিস নিয়ে গেছেন খবর আছে বেদাত করলে জাহান নাম টিকানা অতএব আল্লাহ তালা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তো অভিজ্ঞান করুন আপনি বলবেন বাপ দাদার চোদ্দ গোষ্ঠী করে আসছে এখন আবার নতুন নতুন কথা শুনি আমি বলবো বাপ দাদা তো হাল চড়ছে আপনি কেন বিদেশ গেছেন দুনিয়াটা তো ভালো বুঝেন যে বাপদাদা হয়তো একটা কিছু করতে পারেন নাই আল্লাহ ওনাদের যত ততটুকু করছেন আল্লাহ হয়তো সেটাই কবল করবেন কিন্তু আমাদের কাল্লা তৌফিক দিয়েছেন আমরা সঠিকটা জানতে পারছি অতএব ভুলটা আমাদেরকে অবশ্যই ছাড়তে আমাদের বাপদাদারা বেশিরভাগ ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ দু চারটা মানুষ হবে তাদের ভুল হয়েছে আমাদেরও ভুল হচ্ছে কিছু হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ছেলেমেয়েরা এসে ধরবে যে আমাদের অমুক হুজুরে অমুক বাপ এটা ভুল বলে গেছে যদি ধরে কোরআন হাদিস ভুল প্রমাণ হয় তাহলে আমাদেরটাও বাদ দিবেন যেটা সঠিক করোনাধীস আলু এটা গ্রহণ করবেন মুসলমান কখনো অন্ধবিশ্বাসী হবে না দলিল কোরআন হাদিসের দলিলের বাইরে গিয়ে বাপ দাদার চোদ্দ গোষ্ঠী করে আসে ওই অজুহাত দিয়া মুসলমান কখনো ভুলভাল কিছু করতে পারে মক্কার মস্মিকরা এই কথা বলতো যখনই আমাদের নবীজি তাদেরকে বলতো একত্ববাদে আসো তাওহিদে আসো তারা বলতো যে আমরা আমাদের বাপদাদাকে যে অবস্থা দেখেছি মাল ফাইনা আলহি আবা আনা আমরা সেটা ধরে রাখবো এটা কোনো ভালো কথা না বাপদাদা যদি ভালো কিছু রেখে যান সেটা ধরে রাখতে হবে একটা কথা বলি আমাদের বাপ দাদারা এই বাংলাদেশের প্রতিটি গ্রামের কিছু সৌন্দর্য ছিল সেগুলো আমরা ধরে রাখি নাই ওই বেদাতগুলা বুলবালগুলো ধরে রাখছেন ভালোগুলো সব ছেড়ে দিয়েছেন বাপদাদার মধ্যে অনেক ভালো জিনিস ছিল কি ছিল না আমাদের বাপদাদারা বাপদাদাদেরকে মুরব্বিদেরকে সম্মান করতো কি করতো না আজকাল যুবক পোলাপানের মধ্যে আছে এগুলা তো বাপ দাদার যেগুলো ছিল সেগুলো সব ছেড়ে দিছেন ঠিক না ভাই ঠিক আমাদের বাপদাদারা তাদের বাপদাদার দিকে মুখের দিকে তাকায় কথা বলার সাহস পাইতো কি পরিমাণ সম্মান করতো বয়সে বুড়া হয়ে গেছে এরপরে যদি মা দি পিঠে নিচের দিকে তাকায় থাকতো আর এখন চার বছরের বাচ্চাকে একটা দমক দিলে এমনি করে টাকা ঘাড় মোটা করে ঠিক না ভাই ঠিক বাংলাদেশে মানুষের কিছু সামাজিক সৌন্দর্য ছিল সেগুলো হারিয়ে গেছে ভাইরা আমার নষ্ট হয়ে গেছে আমাদের যুব সমাজ তারা বকে যাচ্ছে অতএব বাপ দাদার ভালো গুলোকে আমরা ধারণ করে রাখব ইনশা আল্লাহ তবে তাদের ভুল ভাল কিছু থাকলে তারা মানুষ ছিলেন বইয়ের উর্ধে না সেগুলো আমরা গ্রহণ করব না অতএব তারাবির চার রাখাত পরপরের দোয়া তারাবির শেষে মোনাজাতের দোয়া এগুলো কোনোটাই কোরআন বা হাদিসের কোনো নির্দেশ নয় আমরা তারাবির পর চার রাগাত বসে চা পারি পারি পানি বসে থাকতে পারি জিকির করতে পারি এটা আমাদের ব্যাপার কিন্তু এটা দোয়া বানাই নিব যেটা পড়তে হবে সবাই আবার সুরের শরের তালে তাল মিলিয়ে শরীয়তে কোনো এবাদ্যতার মধ্যে নিজের মন গড়া কোনো পদ্ধতি ঢুকানো যায় নাই অতএব এটা করবো না